সো দ্যার ইজ এ ডেফিনেশান অফ ডেমোক্রেসি ডেমোক্রেসি ইজ দ্য পিপুল ফর দ্য পিপুল বাই দ্য পিপুল তাই না তো সেটা তো আর আমাদের দেশে আমরা মুখে বললেও সেটা আমাদের দেশে না কেন নাই আমরা যখন আমাদের সংসদ রিপ্রেজেন্টেটিভ আমাদের প্রতিনিধি হিসাবে যখন আমরা তাদেরকে সংসদে পাঠাই তার কারণ কী তারা আমাদের সমস্যাগুলো সংসদে তুলে ধরবেন জাতীয় সমস্যাগুলো তুলে ধরবেন এবং জাতীয় সমস্যাগুলো যখন আইডেন্টিফাই করা হবে তার সলিউশন ওনারা দেবেন তখন ওনারা যদি সেই সলিউশন দেন এবং ওনারা যদি আমাদের রিপ্রেজেন্টেটিভ হন তাহলে ওনারা আমাদের সমস্ত চিন্তাধারা আমাদের ভালো মন্দ সব বিবেচনায় এনে তারা ডিসিশানটা নেবেন কিন্তু আপনি যদি একটু ডিপলি ইনভেস্টিগেট করেন তাহলে দেখবেন যে এই লোকগুলো আমাদের ইনভেস্টি রিপ্রেজেন্টেটিভ নন। কারণ যা মুহূর্তে দেয় এন্টার ইন্টু দ্য পার্লামেন্ট দ্য লস দেয়ার রিপ্রেজেন্টেটিভ ন্যাস so in this case what we should do we have to reform the government we have to recreate a governing system how we can do it that should be our first and foremost task only then what will happen that if we ask for accountability we will get it because they will be liable to us the people and when we ask for the transparency they are liable to show us all the records of the work they are doing and at the same time administration should be perfect the administration cannot exploit the country if it is possible for them they will do but once it is representative of the people are in the power then they will not be able to do it so since we do not have the credible government where those who are represented with the people that's why we have this problem